আমরা হলাম লোয়ার গ্রেডের জেনারেশন হচ্ছে। এইখানে এখন মনে করেন একজন কোরআন হাফেজ হইতে একবারে ভালো একজন যদি স্ট্যান্ডার্ড ধরা ছয় বছর লাগে একজন হাফেজ হইতে। এখন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপস, বিভিন্ন ধরনের চিপস তারা তৈরি করতেছে। এই বর্তমান যে চিকিৎসার যে ধারায় চিকিৎসা থাকবে না। নিউরোলজিক্যাল এলন মাস্কের কাছে নিউরোলিঙ্ক, আপনার একটা চিপ বসায় দিয়ে আপনার মেরুদণ্ড সোজা করে দিবে, আপনি কথা বলতে পারতেছেন না সে তোতলামি বন্ধ করে দিবে। অনেক ধরনের জিনিস কিন্তু এখন এআই করে ফেলতেছে। আমরা যদি এই প্রযুক্তিগত জ্ঞানটা অর্জন করতে না পারি, এখানে বসে আমরা এখানে স্লোগান দিয়ে একত্রে লক্ষ কোটি মানুষ কিন্তু দুনিয়া চেঞ্জ করতে পারবে না। এখন কি জামানা আসছে আপনাদের কিন্তু জেনে রাখেন। দেখেন চাঁদেরও কিন্তু একটা প্রেসিডেন্ট আছে, চাঁদ, মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, সব কিছু কিন্তু নামটা লিখে রাখেন, Dennis D E double N I S, Dennis M Hope. এখনই গুগল করলে পাবেন। তিনি চাঁদ সহ মহাশূন্য অনেকগুলি গ্রহের প্রেসিডেন্ট। এবং মহাশূন্যে কিন্তু সম্পদ বিক্রি হচ্ছে হাজার হাজার একর, এবং সর্বনিম্ন কত একর কত কিছু। এবং কারা কিনতেছেন? এলন মাস্ক কিনতেছেন, জেফ বেজোস কিনতেছেন, বিল গেটসরা কিনতেছেন, বড় বড় সেলিব্রিটিরা কিনতেছে। তারা কিন্তু অন্য একটা সমাজ করার একটা চিন্তা করতেছেন। আর যুদ্ধটা হচ্ছে মহাশূন্য কেন্দ্রিক। ওইখানে অনেক অনেক সম্পদ, পৃথিবীর যে সম্পদ আছে সে আল্লাহর দুনিয়া যে কত সম্পদ আল্লাহ তাআলা দিয়ে রাখছেন আমরা জানি না। কথাটা এই জন্য বললাম যে আমাদের এটা স্কলার্স ফোরাম, স্কলারদের এই বিশ্বে আজকে এখানে আছি, অঙ্ক রসায়ন থেকে শুরু করে চিকিৎসা শাস্ত্র সবখানে মুসলমানদের কিন্তু বিশাল অবদান। এটা নিয়ে মাসুদরা সহ আরও যারা স্কলাররা অনেক গবেষণা করতে হবে যে ওরা কেন সেখানে যাচ্ছে, ওখানে কত ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের সম্পদ আছে, ওইখানে তারা থাকবে, ওইখান থেকে বসতি স্থাপন করে। আমরা হলাম লোয়ার গ্রেডের জেনারেশন হচ্ছে। এইখানে এখন মনে করেন একজন কোরআন হাফেজ হইতে একবারে ভালো একজন যদি স্ট্যান্ডার্ড ধরা ছয় বছর লাগে একজন হাফেজ হইতে। এখন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপস, বিভিন্ন ধরনের চিপস তারা তৈরি করতেছে। এই বর্তমান যে চিকিৎসার যে ধারায় চিকিৎসা থাকবে না। নিউরোলজিক্যাল এলন মাস্কের কাছে নিউরোলিঙ্ক, আপনার একটা চিপ বসায় দিয়ে আপনার মেরুদণ্ড সোজা করে দিবে, আপনি কথা বলতে পারতেছেন না সে তোতলামি বন্ধ করে দিবে। অনেক ধরনের জিনিস কিন্তু এখন এআই করে ফেলতেছে। এখন মনে করেন যে এমন একটা এআই যেটার মধ্যে পুরো মেমোরি চিপ, আপনি ট্রান্সপ্লান্ট করে এনে লাগাই নিলেন, আপনি কোনো কিছু না, একটা হিন্দু কিন্তু কোরআন শরীফ হেফজ করতে পারবে, বলতে পারবে। ভয়ানক একটা জিনিস আসতেছে, কিন্তু কোন দিকে যাবে আমরা জানি না। তো আমাদের আলেম সমাজ যদি এখনও পিছন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করছেন, এইটার উদ্দেশ্যটা কি? মানুষের যে ক্ষমতা অসীম, এই যে এখন যে জিনিসটা ওরা করতেছে, এই এই জ্ঞানটা তো আল্লাহ তাআলাই দিচ্ছেন, তারা তো অন্য কিছু না। সেই গবেষণায় কিন্তু আমাদের আলেম সমাজের স্কলার, বিশেষ করে ইয়াঙ্গার যারা আছে, এটা নিয়ে গবেষণা, কোন জিনিস আসতেছে, কি প্রযুক্তি আসতেছে, সেখানে দেখা যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তারা বেশি আমাদের এখানে আপনারা কষ্ট করে যে হেফজ তৈরি করতেছেন, বড় আলেম তৈরি করতেছেন, এর থেকে অন্য জায়গায় এর থেকে বেশি পাওয়া যাচ্ছে। সেখানে যে বিকৃত তথ্য দিল সেটা হবে। এখন ইউটিউবাররা অনেক যেরকম দেখতেছেন না, মিথ্যা ভুল দিয়ে নাইনটি পার্সেন্ট যা ইচ্ছা তাই বলে দিচ্ছে। আমরা ঢাকায় বসে আর টেকনাফের খবর বলতে পারবো না, কিন্তু যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। এই জন্য দেখবেন এই যে ট্রাম্পের যে এইবার যে সফরটা হলো সৌদি আরব, আরব আমিরাত, কাতারে, দেখবেন যে খালি অস্ত্র নিয়ে চুক্তি হয়নি, মূল চুক্তি তো হয়েছে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, ট্রিলিয়ন ডলারের উপরে। ওরা বুঝতেছে, আর আরব আমিরাত মহাশূন্যে তারা কিন্তু নভোচারী পাঠাইছে, কারণ বুঝতেছে যে সেখানে যাচ্ছে। শুধু তাদের একটা দিক দেখলে হবে না, আমরা যদি এই প্রযুক্তিগত জ্ঞানটা অর্জন করতে না পারি, এখানে বসে আমরা এখানে স্লোগান দিয়ে একত্রে লক্ষ কোটি মানুষ কিন্তু দুনিয়া চেঞ্জ করতে পারবে না।